দিন বিকেলে সব জামাইরা দেখি বউদের নিয়ে ঘুরতে যায় বিভিন্ন জায়গায় বিকেল বেলাটা। আর আমার জামাই আমার নিয়ে আসছে শাক টোকাইতে রোদ্রের ভিতরে, দেখেন দাঁড়ায় দাঁড়ায় আমার মিটমিট করে হাসতেছে। সো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আমার আপু ভাইয়ারা? আশা করছি ভালো আছেন। এই দেখেন আমাদের বাঁধনের মিষ্টি হাসি, সে অল্প কয়েকটা শাক তুলে আমাকে দেখাইতেছে।
কেন দিলে এই কথা।
তো এই তো দুপুরবেলা হচ্ছে দেবরের বাসায় ঈদের দিনে খাওয়া দাওয়া শেষ করে, আমাদের বাসায় যেহেতু কোরআনই ছিল না, আমি যেহেতু এখানে থাকি না, আর আমার জাল হচ্ছে এই কি বলে এই নারিকেল খায় না, তার জন্য উনি কোরআনিও কিনে না। তার এক বাসা থেকে কোরআনি নিয়ে আসছিলাম, সেটা দিতে যেই এখানে আবার একটু আসলাম ঘুরে ঘোরার জন্য। আসার পর খুবই ভালো লাগছিল, অনেক বাতাস ছিল এই জায়গাটায়। তো আমি বললাম একটু চলো একটু নিচে যেয়ে ভিডিও করি। আর আমার জামাই হচ্ছে নিচে যেয়ে অনেক সুন্দর শাক দেখলো ক্ষেতের পাশে, সেগুলো দেখে যে দেখেন তোলা শুরু করে দিছে। তো উনি হচ্ছে এই শাকগুলো খুবই পছন্দ করে। যখন আমি বাড়িতে ছিলাম থাকতাম তখন হচ্ছে প্রতিদিন বিকালে বাচ্চা দুইটাকে নিয়ে এখানে হাঁটতে আসতাম, আর ওনার জন্য অল্প অল্প করে শাক টোকাইতাম। তো জামাই এখানে হচ্ছে শাক টোকাইতেছে আর আমি হচ্ছে আমার মেহেদিগুলো দেখাচ্ছি। মানে বিয়ের আগে এমন ছিলাম যে একটা কাজ করতাম না, মা যদি বলতো একটু পেঁয়াজ ছুলে দেন, বলতাম এই আমার নখ কালো হয়ে যাবো না, হাতের মধ্যে পায়ের মধ্যে গরম পানি দিয়ে বসে থাকতাম। আর এখন মানে কই গেল কৃষি। তো যাই হোক, বিয়ের আগে সবাই এরকমই থাকে। তো এই যে দেখেন কি সুন্দর পরিবেশ। তো কাকার কষ্ট দেখে এই যে ভাতিজি বসে গেছে, তারপর ছেলেও চলে আসছে বাবাকে হেল্প করার জন্য, ভাতিজা সবাই মিলে হচ্ছে শাক তুলতেছে আর আমি হচ্ছে ভিডিও করতেছি। আর আমাকে হচ্ছে ওরা বলতেছে যে তুমি তো কিছুই তুলতেছো না, আমার আব্বুকে দিয়ে শাক তোলাইতেছো। তো যাই হোক দেখেন তুলতে তুলতে ওনারা হরান হয়ে যায়, বৈশা বৈশা তুলতেছে, দাঁড়ায় দাঁড়ায় তুলতেছে, কাইত হয়ে তুলতেছে, মানে সবাই মিলে। ওই দেখেন পোলাও সাথে সাথে তুলতেছে। তো পোলা কি শাক তুলতেছে না ঘাস তুলতেছে আল্লাহই জানে। ওইদিকে কন্যা হচ্ছে রোদ্রের মধ্যে বসে আছে। আর এই যে বাঁধনটা বলতেছে কয়টা শাক তুললি, হ্যাঁ?
তোর বাবার একটু দেখাবি যে দাঁড়ায় রয়েছে, আর আমি তুলতেছি।
আর এখন হচ্ছে ওনাদের শাক তোলা শেষ, আর আমি বসছি আর আমি বলতেছি এই যে প্রমাণ রাখ যে তোর বাবা দাঁড়ায় থেকে ঈদের দিন আমার শাক তোলাইতেছে।
আচ্ছা, আগে তোমার দেখি, রাগ করো।
তা আমার মেয়ে বলতেছে তুমি যে রাগ করতেছো আবার দেখি হাইসা দিতেছো, দেখেন রাগ হয়ে থাকো।
ডাব্বু আসতেছে, তুমি তাই সে দেখি।
তো যাই হোক আমাদের শাক তোলা শেষ, এখন হচ্ছে আমার দেবরের জায়গার ওইখানে যাব। এখানে বাপ মেয়ে একটু ছবি তুলতেছে, তা আমি আবার কি করি ছবির ফাঁকে ফাঁকে একটু ভিডিও নিয়ে নেই। তো এখানে হচ্ছে আমরা দুজন তুলতেছি, আর মানে আমি বলতেছি আমার মাথায় একটু কাপড় দিয়ে দাও, তাই তো উনি দিয়ে দিল, ওনাকে আবার সব বলে বলে দিতে হয়। যাই হোক এখন চলে আসছি আমাদের দেবরের জায়গায়, মানে বাঁধনদের জায়গায়। এখানে আসার পর হচ্ছে এই যে দেখেন গাছে অনেক লাউ হয়ে আছে, আমার দেবরের কোনো খবরই নাই, মানে সে বলতেই পারে না যে লাউ আছে। তো এখান থেকে আমরা চার পাঁচটা লাউ ছিঁড়ে নিছি, মানে বড় বড় হয়ে গেছে, দু একটা একটু ছোট ছিল। আর এখানে যে আপনার ভাইয়া এই যে লাউ ছিঁড়তে ছিঁড়তে ওনার চশমাটাই হারায় আসছে। তো এই যে হচ্ছে বাঁধনদের বাড়ি হবে এখানে, নিচের জায়গাটা বাঁধনদেরই। তো এই পাশে হচ্ছে বাঁধনের খালামুনিও জায়গা কিনছে, সেটাই দেখতেছিলাম। তো আমি আপনাদের ভাইকে বলতেছিলাম এরকম খালি জায়গায় আমাদের একটু জায়গা কিনো পারলে, আসলে খোলামেলা জায়গায় বেশি ভালো লাগে। আর আমাদের বাসাটা মনে হচ্ছে একটু বেশি ভিতর হয়ে গেছে। তো যাই হোক এই তো ছিল আমাদের ঈদের দিন। তো এরপর কিন্তু বাসায় যেয়ে আমরা একটু রেস্ট নিয়ে আবার আমার আব্বা আম্মার সাথে দেখা করতে চলে গেছিলাম। জায়গাটা সুন্দর না? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।